মনে করেন আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, ভিডিওটি আপনার ভালো লেগেছিল এবং আপনি ওই ভিডিওতে একটি কমেন্ট করেছিলেন এবং যার ভিডিওতে আপনি কমেন্ট করেছিলেন উনি যদি আপনাকে কমেন্টের রিপ্লাই দেয়, আপনি ওই কমেন্টটার রিপ্লাইটা কোথায় পাবেন? ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো কিছু কমেন্ট এসেছিল সেজন্য ভিডিওটি তৈরি করা হলো। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনিও দেখে নিতে পারেন। প্রথমে আপনি কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন ইউটিউব লিখে আপনি সার্চ করবেন। ইউটিউব লিখে সার্চ করার পর আপনি এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। যদি আপনার এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপডেট চাই আপনি আপডেট করে নেবেন। এরপর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে আপনার ইউটিউবে চলে আসবেন। আসার পর দেখুন উপর দিকে অপশন আছে সার্চ বার, এর পাশে আছে নোটিফিকেশন। আপনি ওই নোটিফিকেশন অপশনটাতে ক্লিক করবেন। দেখুন আমার এখানে ওয়ান লেখা আছে, রেড কালার দেখা যাচ্ছে, রেড কালার দেখা যাচ্ছে। আপনি এখানে ক্লিক করে দিবেন, নোটিফিকেশন এখানে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে যে কমেন্টে রিপ্লাই দিয়েছিল সেটার নোটিফিকেশন কিন্তু এখানে আসবে। যেমন আমি এটাতে ক্লিক করতেছি, আমি সাত মিনিট আগে একটা কমেন্ট করেছিলাম আমার এই আইডি থেকে, টেকনিক্যাল আলাউদ্দিন, উনি কিন্তু আমাকে রিপ্লাই দিয়েছিল। সেম এটা আমার চ্যানেল, আমি আর একটা আইডি থেকে ভিডিওতে কমেন্ট করেছিলাম এবং সেই কমেন্টটা রিপ্লাই দিয়েছিলাম, ছয় মিনিট আগে আমাকে রিপ্লাই দিয়েছিল। এখানে আপনি সমস্ত রিপ্লাইগুলো আপনি এখানে দেখতে পাবেন। যদি আপনাকে রিপ্লাই না দেয় তাহলে কিন্তু আপনি এখানে নোটিফিকেশনের রিপ্লাইটা পাবেন না। যদি রিপ্লাই দেয় সাথে সাথে আপনি এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক মাস্ট, এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।